প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আজকের প্রশ্ন দেখো, এই প্রশ্নটি না হয়েছে JIMMY VALENTINE থেকে, আর তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আজকে আমরা মার্ক 2 কোশ্চেনের একদম ব্যাখ্যা সহ ওয়ার্ড ফাংশন, এছাড়া ট্রান্সলেশনের যে রুলসগুলো সেগুলো ডিটেলসে আমরা কথা বলবো। তো আজকের যে প্রশ্নটি তোমরা বুঝেই গেছো, how did Jimmy look when he arrived at Elmore. এর বাংলা অর্থ হচ্ছে যে জিমি যখন এলমোরে এলো তখন তাকে কেমন দেখাচ্ছিল, তাই না? আচ্ছা, খুবই একটা সহজ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর তোমাদের প্রত্যেকেরই জানা, তাই না? এবার কথা হচ্ছে, প্রশ্নের তো বাংলা অর্থ জানি, কিন্তু লিখবো কিভাবে, তাই না? অধিকাংশ ছাত্রছাত্রীদের এই হচ্ছে সমস্যা যে আমরা ট্রান্সলেট করব কি করে। তোমরা যারা ট্রান্সলেট পারো না, তোমরা যারা ট্রান্সলেট বোঝো না, ট্রান্সলেশন করতে পারো না, দেখো আজকে ক্লাস থেকে তোমরা ট্রান্সলেশন করার অনেক ইনফরমেশন পেয়ে যাবে বা ক্লাসটি তোমাদের অনেক অনেক কাজে আসবে। চলো সবার প্রথম কোশ্চেনটি পড়ব। আমি জানি তোমরা প্রত্যেকেই কোশ্চেন পড়তেও পারো, বুঝতেও পারো, তাই না? এবার 2 নাম্বার কাজ, যার জন্য তোমরা লিখতে পারো না, সেইটা হচ্ছে এই কোশ্চেন স্ট্রাকচার। পরীক্ষায় তোমাকে যে কোশ্চেনটা দেওয়া হবে শুধু বাংলা অর্থ বুঝলে হবে না, তোমার এই যে কোশ্চেন এর যে ওয়ার্ড ফাংশন এবং এর যে স্ট্রাকচার সেইটা তোমাদের খুব ভালো করে বুঝতে হবে। আর এখানেই ট্রান্সলেশন করবার বা free hand writing এর সমস্ত তথ্য ইনফরমেশন লুকিয়ে আছে, ঠিক আছে? এবার চলো, এই কোশ্চেনের মধ্যে প্রথম যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে WH word. তোমরা বুঝতেই পারছো হাউ এখানে WH word. তারপর এই যে ডিড, এইটা হচ্ছে কিন্তু অক্সিলারি ভার্ব, ওকে? আর এই যে জিমি, এইটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে একটু ভালো করে বুঝে নাও, তাহলে তোমাদের কোশ্চেন স্ট্রাকচার বুঝতে অনেক সহজ হবে। বাক্যে প্রশ্নে যার সম্পর্কে বলা হয় সে হচ্ছে সাবজেক্ট, আর এই সাবজেক্টের পূর্বে যে ওয়ার্ড থাকে সেটা হচ্ছে অক্সিলারি, আর সাবজেক্টের পরে যার অবস্থান সে হচ্ছে মেইন ভার্ব।
ওকে, বুঝতে পারলে তো? আর যে শব্দ দ্বারা প্রশ্ন করা হয় সেটা হচ্ছে প্রশ্নবাচক শব্দ বা WH word. ঠিক আছে, তাহলে দেখো হাউ হচ্ছে WH word, did হচ্ছে অক্সিলারি ভার্ব, জিমি হচ্ছে সাবজেক্ট, আর লুক হচ্ছে কি বলো মেইন ভার্ব, তাই না? আচ্ছা, এই পর্যন্ত আমরা বুঝলাম। এবার এখানে দেখো, এরপর এই যে হোয়েন যে শব্দটা আছে, তোমরা অনেকে বলবে যে এই হোয়েন শব্দটা হচ্ছে WH word না? আচ্ছা, এই যে দ্বন্দ্বগুলো তোমরা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না করবে তোমরা কোনোভাবেই কিন্তু free hand writing বা ট্রান্সলেশন করতে পারবে না বা শিখতে পারবে না। অনেকের কাছে মনে হতে পারে যে ট্রান্সলেশন খুবই একটা সহজ বিষয়। না, তোমরা যারা জানো না, বিশ্বাস করো ট্রান্সলেশন হচ্ছে সব থেকে একটা কঠিন বিষয়। তোমরা যতগুলো ছাত্র জীবনে যতগুলো গ্রামার শিখবে, প্রত্যেকটা গ্রামারের প্রয়োগ হবে কিন্তু এই হচ্ছে ট্রান্সলেশনে। তোমরা যারা মনে করছো যে শুধু টেন্স শিখলেই ট্রান্সলেশন পারা যায়, টেন্স শিখলেই নিজে থেকে লেখা যায়, বিশ্বাস করো শুধু টেন্স জানলেই হবে না, তার থেকেও আরো অনেক অনেক বেশি কিছু জানতে হবে। তবেই ফ্রি হ্যান্ড রাইটিংয়ে তোমরা একটা ধারণা পাবে বা তোমাদের দ্বারা free hand writing সম্ভব। ওকে, চলো এবার এই যে যেই কথাটা যে হোয়েন, এইটা WH ওয়ার্ডের মতো লাগছে, তাই না? হোয়েন মানে কখন, কিন্তু বিশ্বাস করো এই রকম ক্লজ লাগিয়েই তোমাদের কিন্তু প্রশ্ন কি করবে না দ্বন্দ্ব সৃষ্টি করবে। তোমরা প্রশ্ন পড়তে পারলেও তোমরা কিন্তু লিখতে পারবে না, বুঝতে পারলে? আচ্ছা, তাহলে এই হোয়েনটাকে WH word বলবে? দেখো তোমরা কিন্তু ছোটবেলা থেকে পড়েছো হোয়েন একটা WH word, কিন্তু বিশ্বাস করো হোয়েন এখানে WH word না। কেন WH word না? এই যে অক্সিলারি ভার্ব, এই অক্সিলারি ভার্বের পূর্বে থাকবে WH word. ওকে, তাহলে এখানে তোমরা দেখো হি হচ্ছে সাবজেক্ট, হি এর এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে না, তার মানে এইটা কোনোভাবে WH word হতে পারে না, বুঝতে পারলে? তাহলে এই অংশটার নাম হচ্ছে সাব ক্লজ। এই অংশটার নাম কি বলো? এই হোয়েন থেকে এই অংশটার নাম হচ্ছে সাব ক্লজ। এবার প্রশ্ন হলো যে তোমরা প্রশ্নে ক্লজ চিনবে কি করে? দেখো শর্টকাট, যে বাক্যে দুটো সাবজেক্ট এবং দুটো ভার্ব থাকবে সেই বাক্যে একটা সাব ক্লজ থাকবে আর একটা মেইন ক্লজ থাকবে। তাহলে জিমি হচ্ছে সাবজেক্ট আর হি হচ্ছে সাবজেক্ট। কয়টা সাবজেক্ট? দুটো।
লুক হচ্ছে ভার্ব, অ্যারাইভড হচ্ছে ভার্ব। কয়টা ভার্ব? দুটো। তাহলে যে বাক্যে দুটো সাবজেক্ট আর দুটো ভার্ব থাকবে সেই বাক্যে কি কে থাকবে বলো? ক্লজ থাকবে। এবার ক্লজ বলতে সাব ক্লজও হতে পারে, মেন ক্লজও হতে পারে। তাহলে মেন সাব ক্লজ কি করে চিনব? দেখো, যে সাবজেক্টের পূর্বে WH word থাকবে বা ক্লজ লিঙ্কার থাকবে সেই অংশটাকে আমরা বলবো সাব ক্লজ, আর বাকি অংশটাকে বলবো মেইন ক্লজ। বুঝতে পারছো তো? তো যারা তোমরা এই ক্লজ চ্যাপ্টার ভালো করে পড়োনি, তোমরা যারা ক্লজ বুঝতে পারছো না, ক্লজ চ্যাপ্টারটি একবার দেখে নাও। এবার তাহলে কোশ্চেন সম্পর্কে আমাদের জানা হয়ে গেল যে একটা কোশ্চেনে, এই কোশ্চেনে কে বা কারা আছে, তাই না? এবার চলে আসি সরাসরি উত্তরে। দেখো, when Jimmy arrived at Elmore, এই অংশটা দেখো সম্পূর্ণভাবে সাব ক্লজকে লেখা হয়েছে। তাহলে খাতায় তোমরা নোট করে নাও, যদি কোনো প্রশ্নে সাব ক্লজ থাকে তাহলে সেই অংশটি শুরুতে লিখব। এবার লিখতেই হবে এরকম ব্যাপারটা না, সাব ক্লজ বাক্যের শুরুতে লিখলে তার যে অর্থের যে মাধুর্যতা সেটা অনেকটা বেড়ে যায়, বুঝতে পারলে তো? আচ্ছা, তাহলে জিমি কথাটা কোথা থেকে আসলো? এই যে জিমি আর এই হি, এরা একই লোক, একই ব্যক্তি, বুঝতে পারলে তো? তাহলে বাক্যে আমরা কি করলাম, এই সাবক্লজটাকে আগে লিখলাম। এবার এখানে এসে গেল কমা। নোট করে নেবে, যদি কোনো বাক্যে সাবক্লজ আগে লেখা হয় তাহলে এই সাবক্লজের পর অবশ্যই কিন্তু কমা দিতে হবে। ওকে, আচ্ছা, এবার চলে আসি মেন প্রশ্নে, মেন উত্তরে। এই যে how did Jimmy look, এইটা হচ্ছে কিন্তু মেন কোশ্চেন। ওকে, এবার এই যে সাবজেক্ট, এইটাকে লিখবো আগে, তাহলে এই হয়ে গেল সাবজেক্ট হি, আর এই যে লুক, এটা হয়ে গেল লুকড। কেন এটা লুকড হলো? দেখো এই যে did, did auxiliary verb থাকলে মেন ভার্ব কি হয়ে যায়? পাস্ট হয়ে যায়। তাহলে এই ডিডের জন্য লুক হয়ে গেল লুকড। ওকে, আচ্ছা, আশা করি বুঝেছ। এবার দেখো হাউ, কেমন, কেমন, তাই না? কেমন দেখাচ্ছিল জিমি যখন এলমোরে এলো তখন তাকে কেমন দেখাচ্ছিল। এবার এই যে লাইক কথাটা, লাইক মানে হচ্ছে মতো, হ্যাঁ, লাইক মানে হচ্ছে কি বলো, মতো। এবার কার মতো দেখাচ্ছিল? এইটা হচ্ছে দেখো অ্যান ইয়াং সিনিয়র তার মানে একদম হচ্ছে যুবক, কলেজ থেকে সদ্য বাড়িতে আসা অভিজ্ঞ খেলোয়াড়ের মতো দেখাচ্ছিল। Just home from college. আচ্ছা, অ্যাথলেটিক মানে হচ্ছে খেলোয়াড়। তাহলে তাকে কেমন দেখাচ্ছিল? হি লুকড, তাকে দেখাচ্ছিল, মনে হয়েছিল, লাইক মতো, কার মতো? অ্যান অ্যাথলেটিক, তার মানে হচ্ছে অ্যাথলেটিক মানে হচ্ছে খেলোয়াড়, একটা খেলোয়াড়ের মতো। ইয়াং সিনিয়র মানে একদম হচ্ছে যুবক, জাস্ট হোম ফ্রম কলেজ, আর সদ্য কলেজ থেকে বাড়ি এসেছে, ঠিক এরকম তাকে দেখাচ্ছিল। বুঝতে পারলে তো? তাহলে দেখো হোয়েন থেকে এলমোর পর্যন্ত আমরা কোথা থেকে পেলাম? সাবক্লজ থেকে। তারপর একদম লুক পর্যন্ত দেখো কোথা থেকে পেলাম? একদম প্রশ্ন থেকে। তাহলে শুধু এই লাইক থেকে এই অংশটাকে আমাদের উত্তর হিসেবে নেওয়া হয়েছে। এবং এই দেখো এই ইনফরমেশনটি সম্পূর্ণভাবে কিন্তু টেক্সট বই দেওয়া আছে বা টেক্সট বই থেকে পাওয়া যাচ্ছে। তাহলে তোমরা যদি টেক্সট বই ভালো করে পড়ো আর এই সেন্টেন্স ওয়ার্ড ফাংশন যদি তোমরা জানো, তাহলে বলো তো এরকম সেন্টেন্স সহজে লেখা যাবে কিনা, তাই না? আশা করি একদম সহজে লেখা যাবে। আচ্ছা, কমেন্টে জানিয়ে দাও ক্লাসগুলো কেমন লাগছে। আর তোমরা যারা আজকে প্রথম ক্লাস করছো, ধারাবাহিকভাবে অনেকগুলো এসএকিউ শেখার ক্লাস নেওয়া হয়ে গেছে, তোমরা সেই ক্লাসগুলো প্রথম থেকে ধারাবাহিকভাবে করতে থাকো, তাহলে প্রত্যেকটি ক্লাস তোমাদের কাছে বেশ মজার হবে। প্রত্যেকেই ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে।